Hello guys, good evening, welcome back to my new blog. দেখতেই পাচ্ছ তোমরা, আমি শাড়ির বুটিকে গেছিলাম কিন্তু, হ্যাঁ একদমই তাই। ঝাড়গ্রামের যে নলিনী বুটিক রয়েছে খুবই মানে ফেমাস, সেখানেই গেছিলাম আমার শাশুড়ি মাকে নিয়ে। এবং শাশুড়ি মা আমাকে কিন্তু পুজোর ড্রেস কিনে দেওয়ার জন্য নিয়ে গেছিলো। আমায় বলছিল যে চলো তোমাকে শপিং করে দিই পুজোর জন্য। তো আর পায় কে আহ্লাদে এক আটখানা জামা কাপড় কিনতে এমনি আমি ভীষণ ভালোবাসি। আর দেখতেই পাচ্ছ নতুন ড্রেস কিন্তু শাড়ি খুলে আমি পরে ফেলেছিলাম। এটা হয়তো অতি বিরলতম ঘটনা যে দোকানে কিনতে গিয়ে পেমেন্ট না করেই কিন্তু আমি ড্রেস পরে নিয়েছি। এটা কিন্তু একটা সালোয়ার স্যুট পিস ছিল যেটা আমি পারচেস করেছিলাম এবং সেটা ওখানেই কিন্তু আমি শাড়ি ছেড়ে এটা পরে নিয়েছিলাম, কারণ গরমে আমি আর পারছিলাম।
আমাদের নলিনী দি ঝাড়গ্রামের দিদির বুটিক থেকেই আমি জিনিসপত্র আমার শাশুড়ি মাও কেনেন, আজকে আমিও কিনলাম। কালেকশন ভীষণ ভালো, আমি খুব মানে ভালো ভালো কালেকশনের জিনিস পেয়েছি। এটা নতুন জামা, মানে কেউ কোনোদিনও দেখেনি যে ফার্স্ট টাইম আমি দোকানে এসে শাড়ি খুলে জামা পরে নিয়েছি, এটা ফার্স্ট টাইম মনে হয়। তো বাকি যে কালেকশনগুলো তোমাদের সঙ্গে আমি ঘরে গিয়ে শেয়ার করছি। আর দিদিকে ভালো করে দেখে রাখো, যারা যারা ঝাড়গ্রামে থাকো আমাকে ফলো করছো, অবশ্যই দিদির কাছে কিন্তু পুজো আসছে, কেনাকাটি করো। বেশ ভালো ভালো চুড়িদার, কুর্তি, শাড়ি সবকিছুর মানে সম্ভার যেটাকে বলে দিদির কাছে রয়েছে। তো দিদির কাছে এসে কিনো।
Thank you. তো তোমাদের সঙ্গে আগেই শেয়ার করলাম, নলিনী বুটিকে গেছিলাম ঝাড়গ্রামে। খুব ভালো বুটিক, দিদির ব্যবহার যেমন ভালো, দিদির জিনিসপত্র বুটিকে কুর্তি থেকে শুরু করে থ্রি পার্ট শাড়ি, তারপরে লং লং যে পিসগুলো হয়, স্কার্ট, খুবই ভালো। এবং আমি এই ফার্স্ট টাইম আজকে দিদির স্টোর ভিজিট করলাম। শাশুড়ি মা অ্যাকচুয়ালি নিয়ে গেছিলো আমাকে ওখানে কিছু কেনাকাটি করার জন্য, সামনে পুজো আসছে। তো যেহেতু আমি এই টাইপের থ্রি পিস বা লং মানে লং স্কার্ট টাইপ, তারপরে হচ্ছে যেগুলো মানে কুর্তি আর তার সাথে প্যান্ট সেট থাকে, সেইগুলোকে আমি খুব পরতে ভালোবাসি, কমফোর্টেবল ওগুলো। তো সেই জন্য আমাকে শাশুড়ি মা বলেছিল যে চলো আজকে গিয়ে তোমার যেগুলো যেগুলো পছন্দ নেবে, তো তাই জন্য নিয়ে গেছিলো। আর এই যে কুর্তিটা দেখতে পাচ্ছ, এটা তো তোমরা ওখানেই তোমাদেরকে দেখিয়েছিলাম, দেখতে পাচ্ছ এই কুর্তিটা কিন্তু আমি ওখান থেকেই কিনেছি। কেনার পর অ্যাকচুয়ালি আমি শাড়ি পরে গেছিলাম, তো শাড়িটা পরে আর মানে গরমে থাকতে পারিনি, সেই কারণে এই কুর্তিটা পরে কিন্তু এই প্যান্ট সেট এবং কুর্তি, এটা ওড়নাও রয়েছে, এটা পরেই কিন্তু চলে এসেছি দিদির দোকান থেকে ডিরেক্ট। এবং এত নরম কট কটনের, এত সুন্দর সফট যে কি বলবো, মানে খুব সুন্দর। এবং কাপড়টাও ভীষণ সুন্দর, বেশ ফ্লোরাল প্রিন্ট, খুব সুন্দর। আমার তো ভীষণ ভাল লেগেছে চুড়ি কুর্তিটা, মানে আমি না মানে নিয়ে বা না পরে থাকতে পারলাম না। কোনোদিনও এরকম হয়নি যে দোকানে গিয়ে দোকানের নতুন জামা পরে চলে এসেছি, কোনোদিনও আজ অব্দি হয়নি, but it's the first time আমি করলাম এটা। তো এই শাড়িটা অ্যাকচুয়ালি তোমাদেরকে ভিডিওতে তার আগেই দেখিয়েছি। আজকে বিশ্বকর্মা পুজো ছিল, এই শাড়িটা আমি পরে কিন্তু গেছিলাম। এটা একটা ঢাকাই শাড়ি ছিল, এটা আমার মা গায়ে হলুদের সময় দিয়েছিল। আর তার সঙ্গে এই ব্লাউজটা পরেছিলাম রেড কালারের এবং এই সায়াটা দিয়ে টিম আপ করেছিলাম। কিন্তু এত গরম লাগছিল যে শাড়িটা পরে আমি আর কিন্তু থাকতে পারিনি, সেই জন্য আমি চলে মানে গিয়ে এটা তাড়াতাড়ি ছেড়েছি। এবং তার সাথে দেখো এইটা আমি কিনেছি একটা থ্রি পার্ট, এটা শাশুড়ি মা দিল আমাকে এই থ্রি পার্টটা। কতটা দেখাতে পাচ্ছি আমি জানি না, দেখো এটার সাথেও কিন্তু একটা প্যান্ট সেট রয়েছে, এই যে প্যান্ট, আর এই সামনেটা এরকম পড়বে। আর তোমরা তো জানোই থ্রি পার্টে একটা করে ওড়নাও থাকে, এই যে ওড়না। তো এটাও দেখো কি সুন্দর, প্রত্যেকটাই কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর জিনিস, তোমরা দেখতেই পাচ্ছ। মানে এত সুন্দর দিদি জিনিসগুলো। এই দেখো পুরো পিসটা পার্টটা কিন্তু এই যে, এই দেখো কতটা দেখাতে পারছি আমি জানি না, বাট খুব সুন্দর এটা। পুরো এখানে ভরাট কাজ করা এবং এতটা, এবং চুড়িদারটা পুরো কটনের, ফুল কটন। এটাও যেমন কটন পুরো, এটাও কিন্তু ফুল কটন। আচ্ছা, আরেকটা নিয়েছি হচ্ছে, এটা খানিকটা কলমকারি প্লাস বুটিকের কাজ করা। এটা একটা জাস্ট নর্মাল কুর্তি, খুব সুন্দর এটা, না দেখলে বুঝবে না। এই যে এইরকম সামনেটা পুরো কাজ করা যাচ্ছে, আর এখানে একটা এরকম রিবন মতো বাঁধা রয়েছে কিন্তু, এই যে রিবনটা এই পড়বে, আর হাতটা তো এই এইরকম, আর কুর্তিটা কিন্তু টোটাল এরকম। খুব সুন্দর একটা পিস এটা, এটাও শাশুড়ি মা বললো নিয়ে নিতে, এটাও আমি একটা নিলাম, খুব ভাল লাগলো, না নিয়ে পারলাম না। আর এটা আমি, এটা কিন্তু আমি পুজোতে নিজেকে নিজে গিফট করলাম। এটা এত সুন্দর কালার আর এত সুন্দর কম্বিনেশন, কতটা দেখতে পাচ্ছ জানি না, আমি প্যাকেটটা খুলে দেখাই। এই দেখো, এটা কিন্তু পুরো কাজ করা, রেডের ওপর হোয়াইটের পুরো একদম সুতোর কাজ করা, পুরো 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 অল ওভার কুর্তিটাতে কিন্তু এরকম কাজ করা রয়েছে। আর তার সঙ্গে যেরকম প্যান্ট সেট থাকে সেরকম একটা প্যান্ট সেট। আর মানে এতটা সফট, মানে হাত দিয়ে না দেখলে কিন্তু তোমরা বিশ্বাস করতে পারবে না বা বুঝবে না এত সফট জিনিসটা। তো এই তিনটেই আমি কিনেছি। আর এটা তো পরে এসছি। আর এটা আমার এত পছন্দ হয়েছে, এটা আমি না নিয়ে পারলাম না, তাই এটা আমি পেমেন্ট করে নিয়ে নিলাম। আর বাকি তিনটে যেটা তোমাদের দেখালাম, এটা প্লাস একটা কুর্তি এবং ওই পিঙ্কটা যেটা আগে দেখালাম, সেই তিনটে শাশুড়ি মা আমাকে বিয়েতে এই পুজোর জন্য দিল। আর এটার সাথে কিন্তু এই যে ওড়নাটা, ওড়নাটা আমি নিয়ে নিই। আর আমাদের স্কুলের একজন নন টিচিং স্টাফ রয়েছে শাশুড়ি মার স্কুলের, তার জন্য এটা নেওয়া হলো নলিনীর থেকে। এটা আমি আর খুলছি না, দেখতেই পাচ্ছ এটা রেডের ওপর খুব সুন্দর একটা পুরো স্টিচ করে করে কাজ করা, খুব সুন্দর এরকম পার্ল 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 দেওয়া এবং খুব সুন্দর বিডসের কাজ করা। আর এটা এই একই কালার, এর উপর এরকম পুরো কাজ করা পুরো এতটা অবধি, খুব সুন্দর, খুব সুন্দর এটাও, মানে বিউটিফুল যাকে বলে সেটাই। তো এটা হচ্ছে, এইগুলো আমরা নলিনী বুটিক থেকে কেনাকাটি করলাম। তোমরা চাইলে কিন্তু অবভিয়াসলি ঝাড়গ্রামে যারা থাকো নলিনী বুটিক থেকে শপিং করতে পারো। খুব সুন্দর দিদির কালেকশন, রিজনেবল প্রাইসের মধ্যে এবং মানে ভরসাযোগ্য প্রতিষ্ঠান। দিদির কাছ থেকে যে কোনো জিনিস কিন্তু তোমরা কিনতে পারো এবং কালারফুল ভ্যারাইটি অফ ড্রেসেস তোমরা কিন্তু পাবে, হিউজ ভ্যারাইটি অফ ড্রেসেস। আমি কিন্তু সত্যি বলছি, আমি সেরকম বুটিকে যেতাম না, বা আমাদের ওদিকে অতটা ওরম বুটিক সিস্টেম নেই অত, বা থাকলেও আমার যাওয়া হয়নি। কিন্তু ফার্স্ট টাইম ঝাড়গ্রাম এসে শাশুড়ি মার সোর্সে এবং শাশুড়ি মা ওখান থেকে কেনাকাটি করেন বলেই নিয়ে গেছিলো, তো নলিনী বুটিক থেকে আমি কিনলাম। খুবই সুন্দর। ঝাড়গ্রামে যেটা ওই ইন্ডিয়ান সিল্ক হাউস যেটা খুলেছে অ্যাসেম্বলিজ, তার আগের গলিটাতেই কিন্তু, মানে আগের গলি মানে আগে গলিটা পড়বে, গলিটার পরে ইন্ডিয়ান সিল্ক হাউস, মানে গলিটা দিয়ে ঢুকতেই নলিনী বুটিক পড়ে। তার গলিটা যে মুখ, গলিটার মুখের পাশেই কিন্তু ইন্ডিয়ান সিল্ক হাউস, তো খুব দূর না। এটাই আমি অ্যাড্রেসটা জানলাম। আর আমার শাশুড়ি মা একটা কলমকারি ব্লাউজের পিস কিনেছে, এই যে এটা, এটা কিনেছি হচ্ছে আমাদের ঝাড়গ্রামের মার্কেট থেকে, জুবলি মার্কেটের মধ্যে একটা দোকান আছে সেখান থেকে। দোকানটার নাম হচ্ছে রামজীবন রামচন্দ্রা। এখানেও খুব সুন্দর সুন্দর ব্লাউজের পিস এবং শাড়ির কালেকশন রয়েছে, কিন্তু শাশুড়িমা ব্লাউজ পিস কিনলেন, আরেকটাও ব্লাউজ পিস কিনেছেন, সেটা হচ্ছে ইয়ের থেকে, অন্য আর একটা দোকান থেকে। তো এটাই আজকে আমাদের শপিং। তো তোমাদের সঙ্গে শেয়ার করার এটাই ইয়ে যে সামনে পুজো আসছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই আমরা বিচারের অপেক্ষায় বসে আছি, আমরা টিভির পর্দা, নিউজ চ্যানেল সমস্ত জায়গাতেই কিন্তু চোখ রাখছি, কিন্তু তার সাথে সাথে কিন্তু পুজোতেও এটুকু একটা মানে নিজেদেরকে নিজেদের খুশি রাখার জন্য যেটুকু করা, এটা নয় যে বিশাল কিছু, কারণ অবশ্যই পুজোতে তো মানুষজনও মানে দোকানদার মানুষজন তারাও তো এই পুজোর সময়টা মুখিয়ে থাকে, তাদেরও একটু ব্যবসা বাণিজ্য হোক, তো তাদেরও তো মানে কি বলবো পেটে লাথি মারা, বা তাদেরও তো পেটটাকে মানে চালাতে হবে না, তাদের পেটে লাথি মারাটা আমাদেরও উচিত না, যে তাদের যদি আমি কিছু না কিনি সেই জিনিসটা খুবই বাজে হবে। তো সেই জন্য আর কি এইটুকু কেনাকাটি, এটা খুব একটা এমন ব্যাপার নয় যে পুজো উপলক্ষেই কেনা, বা পুজোর সময় আমরা নিজেদেরকে খুশি রাখার জন্য করি। তবে তিলোত্তমার বিচার চাই আমরা, এবং তার জন্য আমরা কিন্তু একদম টিভি চ্যানেলে চোখ রেখেছি, আমরা অবশ্যই বিচার পাবো। এবং সব শেষে আমি এটাই বলতে চাই, সমস্ত ডাক্তারবাবুদের অসংখ্য শ্রদ্ধা, ভালোবাসা এবং কুর্নিশ, যারা এতদিন ধরে টানা টানা মানে বত্রিশ চৌত্রিশ জন ধরে ধর্মঘট করে আন্দোলন করেছেন আমাদের জাস্টিস অভয়া যাতে জাস্টিস পায় তার জন্য, তার জন্য তাদের প্রত্যেককে অসংখ্য ভালোবাসা, অসংখ্য শ্রদ্ধা। তারা শুধু কোনো এক কোনো একজন অভয়ের জন্য না, তারা আমাদের মতন প্রচুর নারী, পুরো নারী জাতিটা, সমগ্র নারী জাতির জন্য কিন্তু তারা ফাইট করে চলেছে প্রতিনিয়ত। তাদের পাশে আমরা মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে সব সময় আছি, থাকবো এবং অবশ্যই আমরা সুবিচারের আশায় টিভির পর্দায় চোখ রাখছি এবং অবশ্যই ভগবান থেকে থাকলে আমরা সুবিচার পাবো এবং অবশ্যই পাবো। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, দেখা হবে আরেকটা নতুন ভিডিও, নতুন ব্লগ নিয়ে। টাটা।